রাবিপ্রবি কর্মচারী কল্যাণ সমিতির 3 দিনের কর্মসূচি। সার্বজনীন পেনশন বাতিল, অভিন্ন আপগ্রেডেশন নীতিমালা প্রতিহত ও নবম পে স্কেল প্রদানের দাবিতে 3 দিনের কর্মবিরতি ও অবস্থান কর্মসূচি পালন করেছে রাঙামাটি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের কর্মচারীরা। সোমবার 1 জুলাই থেকে 3রা জুলাই এই কর্মসূচির ডাক দিয়েছে রাবিপ্রবি কর্মচারী কল্যাণ সমিতি। গত 26 জুন কর্মচারী সমিতির ভারপ্রাপ্ত সভাপতি বর্ণা চাকমা ও সাধারণ সম্পাদক মোহাম্মদ রফিকুল ইসলাম রনি স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এই কর্মসূচি ঘোষণা করা হয়। তারই ধারাবাহিকতায় সোমবার ও মঙ্গলবার কর্মসূচি পালন করেছে কর্মচারী কল্যাণ সমিতি। এ বিষয়ে সমিতির সাধারণ সম্পাদক রফিকুল ইসলাম রনি বলেন, আন্তঃবিশ্ববিদ্যালয় ফেডারেশনের আহ্বানে সাড়া দিয়ে আমরা কর্মসূচি পালন করছি। ফেডারেশনের দিক নির্দেশনা মতোই আমরা কার্যক্রম চালিয়ে যাব। প্রসঙ্গত, এর আগেও একই দাবিতে গত 20শে মে অবস্থান কর্মসূচি ও মানববন্ধন করেছে রাবিপ্রবি কর্মচারী কল্যাণ সমিতি। Desk report, CHT TV.